চল্লিশ টাকা। আর বেগুন তিরিশ টাকা,
আলু পঁচিশ টাকা,
আলু পঁচিশ টাকা। এটা নতুন আলু।
নতুন আলু। কপি বিশ টাকা, ভালো কপি হবে বিশ টাকা। দেখো মার্কেটিং করো, পাঠা দাও ঢাকায়।
হুম, বর্তমান অবস্থা
মরিচ ষাট টাকা, মরিচ দেখো, মরিচ দেখো।
দেখি, সব কিছু দেখতেছি। পালং শাক আছে না? কত করে কেজি?
পালং বিশ
বিশ টাকা কেজি।
আর ডাটা চল্লিশ।
হুম, সিম কত করে?
বিশ টাকা নেবো না, তিরিশ বেচলাম বিশ টাকা বাড়িতে এক কেজি।
না দেখি ভাই, সিম আছে। আলু নতুন গুলা কত কাকা? পঁচিশ টাকা। আর ওইটা? ওইটা বিশ। আর এই এটা পুরাতন পনেরো টাকা। তাতে আলুর দাম কি বাড়বে? কমবে। আলুর দাম এখন বর্তমানে কমবে, বাড়ার সম্ভাবনা নাই। হাটটা অনেক বড়। এটা সিঙ্গা বাজার, pabna, pabna সিঙ্গা বাজার। এই মুহূর্তে
সব দাম কল কম বল।
কত কম?
এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা,
বিশ টাকা, বিশ টাকা।
মানে সিমও বিশ টাকা, আপনার বেগুনও বিশ টাকা,
বেগুন বিশ টাকা, আর এই সিমটাও বিশ টাকা।
বেগুন বিশ টাকা কেজি, সিমও বিশ টাকা,
আর ইয়ে কত লেবু
লেবু লেবু আপনার চল্লিশ টাকা কেজি, কেজি কাঁচামরিচ ষাট টাকা কেজি,
কেজি? কাঁচামরিচ ষাট টাকা।
কাঁচামরিচ ষাট টাকা।
আপনার সবজিগুলো অনেক ভালো আছে, টাটকা আছে,
আর এগুলো আমার শানিকদার চলে যে
হ্যাঁ অনেক ভালো। ঠিক আছে ভাই, দেখতেছি। কপি কত করে?
ওইলাম তিরিশ বেশি, এটা দেশি, এটা বিদেশি, কোনটা নেবেন কথা?
কপি তিরিশ টাকা। ওইদিকে তো বিশ টাকা করে বিক্রি করতেছে।
বিশ টাকা নেবো,
দেবো, আবার টাকাটাও দেখাবো না আপনি।
আচ্ছা দেখি
বলো না, দেশি আর বিদেশি কোনটা নেবে? দেশি না
বেগুন কত করে? তিরিশ পঁচিশ। আর মরিচ ষাট টাকা। এটা কত লেবু কেজি? আগে পিস হিসাবে বিক্রি হতো না।
এখন কেজি হবে।
আপনি কি বিক্রি করতেছেন?
আমি ধনের পাতা বিক্রি করতেছি, কবি বিক্রি করতেছি, কবি ফুরিয়ে গেছে।
কপি কই? পুরায় গেছে। যাক, তাই এই মুহূর্তে পাবনার সিঙ্গে বাজারের অবস্থা দেখালাম আপনাদের। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। বটবটি কত করে কেজি?
বটবটি কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।